আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা আজকের এই ভিডিওতে সৌরতুল নাসর শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে সহি শুদ্ধ করে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশা আল্লাহ তো প্রিয় দর্শক সৌরাতুল নাসর ছোট একটি সুরা মাত্র তিনটি আয়াত তো এই সুরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাবাদ করি তাহলে নামাজ হবে না নামাজ ভেঙ্গে যাবে কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি এর ভিতরে এক নম্বর শব্দ হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে নামাজে না তো আমাদের লক্ষ্য রাখতে হবে ইত্যাদি না কেন আমাদের শুদ্ধ করে হবে। তো আজকের এই ভিডিও থেকে নামাজের ছোট সুরাটি সুরতন নসর আপনাদেরকে শুদ্ধভাবে ভাবে চেষ্টা করব তো আর যদি আপনারা এই নামাজের ছোট ছোট সুরা দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে আপনারা দেখে চলো নাস্ত্রিভিডিও শুরু করা যাক জোবিলে হিমিনা শেত নি রঞ্জিন সুরা তো উম না নাসর মদিনায় অবতীর্ণ হয়েছে বিস্মি লে হি প্রিয় আমি শব্দে শব্দে ভেঙে ভেঙে অক্ষরে অক্ষরে আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে এই সূরাটি মুখস্থ হয়ে যাবে এবং শুদ্ধ হয়ে যাবে এই জিম চার আলিপট্রান হবে কারণ মদার হারফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুক্তি চার আলিপ্টানিয়া পড়িতে হয় نصر الله. نصر الله والفتح. والفتح. إذا جاء نصر الله والفتح. إذا جاء

ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك فسبح بحمد ربك فسبح بحمد ربك واستغفر واستغفر فسبح بحمد ربك واستغفر انه كان প্রিয় দর্শক আমি এখন সুরাত সর আপনাদেরকে একটা নিয়ে রিডিং বলে দিচ্ছি আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন بسم الله الرحمن الرحيم إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفضل وجاء فسبح بحمد ربك واستغفر انه كان توابا صدق الله العظيم